Welcome to my channel. আজকে আমি চলে এসেছি মালদা জেলার 35তম বইমেলার একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো দেখো, এটা হচ্ছে মেলার প্রবেশদ্বার। তো মেলার মধ্যে প্রবেশের সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি এখান থেকে বইয়ের স্টলগুলো শুরু হয়ে গেছে।
তো এখান থেকে 1 নম্বর স্টলগুলো শুরু হচ্ছে।
অনেক পাবলিশার্স তাদের নতুন নতুন বই এবং পুরোনো দিনেরও অনেক বই নিয়ে এই মেলাতে উপস্থিত হয়েছে। মালদা জেলা বইমেলা শুরু হয়েছিল 8ই জানুয়ারি থেকে এবং শেষ হবে 15ই জানুয়ারি। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদেরও তৈরি এখানে বেশ কিছু মডেল রাখা ছিল, যেগুলো এবার তোমরা দেখতে পাচ্ছ। বইমেলার ভেতরে এটা হচ্ছে সেই জায়গা যেটাকে বিকেলের ব্যালকনি বলা হয়। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান প্রতিদিন হয়, গান হয়, নাটক হয়। তো এখন সেই রকমই একটি গানের অনুষ্ঠান হচ্ছিল।
Movement in India. আমরা পরিবেশ বাঁচাও আন্দোলন, পরিবেশ নিয়ে কথা বলছি, কিন্তু mother of environmental movement of India নামে পরিচিত তাকে mother of environmental movement in India বলা সবসময় একটু টেন্স থাকি, কিন্তু এই কোশ্চেনটা হচ্ছে নোংরা নিয়ে।
সেই মুহূর্তে এখানে একটা কুইজ প্রতিযোগিতা চলছিল। সেই quiz প্রতিযোগিতাতে আমি সঠিক উত্তর দেওয়ার জন্য একটি প্রাইজও পেয়েছিলাম।
Dirtiest city in India, ভারতের নোংরাতম শহর কোনটি? Dirtiest city in India কোথায় অবস্থিত বা সেটি আছে কোথায়? ভারতের মধ্যে প্রথম সোনার ডোম, সোনার
শুভমের জন্য জোরে হাততালি হয়ে যাক। শুভম ভাইয়ের জন্য একটু জোরে হাততালি।
দিয়ে শেষ করেছিলাম, তাই নেক্সট শুরু করছি ইকোসিস্টেম দিয়ে।
বইমেলাতে অনেকগুলো স্টল বসেছে। বইমেলাতে বিভিন্ন মঞ্চ রয়েছে, তার মধ্যে এই মঞ্চে হচ্ছিল ডান্স। চারিদিকের অ্যাম্বিয়েন্স খুব ভালো ছিল, খুব সুন্দর একদম। মেলাতে বিভিন্ন হাতে তৈরি জিনিসও বিক্রি হচ্ছিল। দীর্ঘ 5 বছর পরে বইমেলা আবার মালদা কলেজ মাঠে হচ্ছে এবং স্বভাবতই মালদা কলেজ মাঠে বইমেলার সৌন্দর্যটাই আলাদা হয়। এখানে বিভিন্ন ধরনের ক্যান্ডি বিক্রি হচ্ছিলো এবং আচার বিক্রি হচ্ছিলো। সেখান থেকে দুটো ক্যান্ডি নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।